আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো হচ্ছে আজকে নতুন একটা স্কিন নিয়ে আসছি। স্কিনটা Shyamoli Hyundai, ঠিক আছে, একটা আনঅফিসিয়াল স্কিন, প্রিমিয়াম পেইন্ট দেওয়ার চেষ্টা করছি। তো এখন অনেকে আছেন যারা স্কিনটা দেখে ডাউনলোড করার জন্য লিঙ্ক খুঁজতেছেন, তাদেরকে বলতেছি ভাই এরকম অসংখ্য স্কিন আমাদের স্কিন স্টোর অ্যাপে আছে, তো একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে। আপনাদের জন্য আমরা এই সব স্কিন তো আপনাদের জন্যই, ঠিক আছে। তো কীভাবে স্কিনটা ডাউনলোড করবেন এটা ভিডিওতে দেখাবো। আর হচ্ছে যারা আমাদের স্কিন স্টোর অ্যাপের রেগুলার ইউজার আছেন তারা হয়তো জানেন যে ভিডিওতে দুইটা রিডিম কোড থাকে, তো সেক্ষেত্রে এই ভিডিওতেও দুইটা রিডিম কোড আছে, যে দুইটা রিডিম করে আপনারা ফ্রি কয়েন নিতে পারবেন। তো হচ্ছে এই যে স্ক্রিনটা দেখতে পারতেছেন, প্রিমিয়াম একটা পেইন্ট দেওয়ার চেষ্টা করছি। স্ক্রিনটা কীভাবে ডাউনলোড করবেন আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা স্ক্রিনটা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর যারা এখন আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করেন নাই তারা দ্রুত ডাউনলোড করে নেবেন, কারণ স্ক্রিন স্টোর অ্যাপে অলরেডি স্ক্রিনটা আপলোড করা হয়েছে। যাদের হচ্ছে আশি কয়েন আছে তারা একদম ঝামেলা ছাড়াই ডাউনলোড করতে পারবেন। আর যাদের কয়েন নাই প্লাস হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপ নাই, তাদের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, অর্থাৎ স্ক্রিন যে লিঙ্কটা আছে স্ক্রিন লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। যাদের অ্যাপ নাই তারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এবং এই ভিডিওতেও আমি দেখাবো যে কীভাবে স্ক্রিনটা ডাউনলোড করবেন, তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। আর হচ্ছে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আর চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর হচ্ছে যারা স্ক্রিন বানানো শিখতে চান তাদের জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিও আপলোড করছি, তারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। অনেক মনে সহকারে আমি দেখাইছি, ঠিক আছে। আপনাদের নিখুঁতভাবে যেভাবে দেখাইলে আপনারা স্ক্রিন বানানো শিখতে পারবেন সেভাবেই দেখানোর চেষ্টা করছি, তো সেক্ষেত্রে দেখে নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমি এখন আপনাদের দেখাই কীভাবে হচ্ছে আমাদের এই স্ক্রিনটা ডাউনলোড করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনটি ডাউনলোড করার জন্য আপনাদের হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে এটা ডাউনলোড করতে হবে। আর যদি অ্যাপ্লিকেশনটি না থাকে তো সেক্ষেত্রে আমি পিন কমেন্টে শুধুমাত্র স্ক্রিন লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা স্ক্রিনটা ওই লিঙ্কে ক্লিক করে স্ক্রিনটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে যাদের অ্যাপ আছে তারা সিম্পলি অ্যাপটা ওপেন করবেন, আর যাদের নাই তারা ওই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, অ্যাপটা ওপেন করার পরে এখানে প্রথমেই দেখবেন যে স্ক্রিনটা থাকবে, এখানে প্রথমেই স্ক্রিনটা থাকবে। তো এখানে স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করার পরে যাদের হচ্ছে আশি কয়েন আছে তারা এখান থেকে ফ্রি মানে কোনো ঝামেলা ছাড়াই ডাউনলোড করতে পারবেন। যাদের কয়েন নাই তারা এখান থেকে ফ্রি ডাউনলোড, ঠিক আছে। আর যাদের অ্যাপও নাই তাদের জন্য এই পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। আর যাদের অ্যাপ নাই তারা ওইখান থেকে ক্লিক করবেন হচ্ছে পিন কমেন্টে যে লিঙ্কটা দেওয়া আছে ওইখানে। তো এখানে নিচের দিকে একটু আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন যে হচ্ছে একটা টাইমার কাউন্ট হইতেছে, এখানে অ্যাড আসলে অ্যাডগুলো কেটে দেবেন। তো এখানে দেখবেন যে টাইমার কাউন্ট হইতেছে, তো এখানে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। আমি একটু অপেক্ষা করতেছি। তারপরে আপনাদের সামনে নেক্সট স্টেপ এটা লেখা আসবে, নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। যদি অ্যাডে ক্লিক করে সেক্ষেত্রে পাঁচ সেকেন্ড অপেক্ষা করে ব্যাক দিবেন, ঠিক আছে। ব্যাক দেওয়ার পর আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন, দেন হচ্ছে ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করার পর আপনাদের সামনে আবার একটা টাইম কাউন্ট হবে। তো এইভাবে আপনাদের চারটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
তো এই ফাঁকে বলে রাখি, যারা এখনো আমাদের অ্যাপটা ইনস্টল করেনি তারা অ্যাপ ইনস্টল করে নিতে পারেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই জয়েন করে নেবেন। তো তারপর এখান থেকে হচ্ছে আবার ভেরিফাই লেখা আসবে, তো সিম্পলি এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর যদি এটা ক্লিক করে তো সেক্ষেত্রে আবার ব্যাক করবেন, ঠিক আছে। পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর ব্যাক করে আবার ভেরিফাইতে ক্লিক করবেন। এইভাবে চারবার করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলতেছি, যারা লেটেস্ট আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো তারপর হচ্ছে আবার আপনাদের সামনে ভেরিফাই লেখা আসবে, আবার এইখানে যে ভেরিফাই এইখানে ক্লিক করবেন। এটা নিয়ে গেলে সেক্ষেত্রে একটু ব্যাক করবেন, ঠিক আছে। পাঁচ সেকেন্ড অপেক্ষা করে ব্যাক করবেন, ব্যাক করে আবার ভেরিফাই। তো হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপে যারা কয়েন কিনতে চান তারা হচ্ছে অ্যাপের ওপেন করার পর থ্রি আইকনে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করলেই আপনারা ওইখান থেকে কয়েন কিনে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা এগুলো ঝামেলা না করতে চান তারা কয়েন কিনতে পারেন, ঠিক আছে। তো এখানে ডাউনলোড টাইমারটা শেষ হোক। তারপর হচ্ছে এখান থেকে আবার ভেরিফাই লেখা আসবে, তারপর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এটা লাস্ট ভেরিফিকেশন কমপ্লিট হোক, ঠিক আছে। এটা কমপ্লিট হলে আছে। তো তারপর হচ্ছে ভেরিফাইটা কমপ্লিট হওয়ার পর এখানে ডাউনলোড লেখা আসবে, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে। ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের সামনে তিনটা টাস্ক আসবে, এই তিনটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনাদের হচ্ছে আনলক হয়ে যাবে স্ক্রিনটা, ঠিক আছে। তো তার প্রথমে এখানে সাবস্ক্রাইব যে চ্যানেল, এই সাবস্ক্রাইব চ্যানেলে ক্লিক করবেন। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তারপর এখানে সাবস্ক্রাইব করার পরে ব্যাক করবেন, ব্যাক করে আবার হচ্ছে লাইক যে ভিডিও দুই নাম্বার যে অপশনটা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে তো এটা ভিডিও একটা ওপেন হবে, এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে। লাইক কমেন্ট করে ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার হচ্ছে দ্বিতীয়টা জয়েন টেলিগ্রাম এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, তো যারা জয়েন করে নাই তারা দ্রুত এখান থেকে জয়েন করে নেবেন। তো জয়েন করার পর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পরে গেট your link এখানে ক্লিক করবেন। তারপরে এখানে গো টু your link, তো এখানে স্ক্রিনটা আপনার আসবে, তো এখান থেকে স্ক্রিনটা ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। এটা ছিল ডাউনলোড প্রসেস। তো হচ্ছে অ্যাপে যারা কয়েন কিনতে চান তারা এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে যে ডিপোজিট, যে ডিপোজিটে ক্লিক করে কয়েন কিনতে পারবে, ঠিক আছে। তো এটা পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ সবাইকে।